আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ডিম আলু পটল রেসিপি তৈরি করব। তো দেখতে দারুণ টেস্ট ও সুস্বাদু হয়। তো দেখেন কিভাবে তৈরি করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো আলু নিয়েছি, পাঁচশো গ্রামের মতন পটল নিয়েছি। চলুন গ্যাসের মধ্যে আমি প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে চার টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পটলগুলো আমি ছেড়ে দিচ্ছি। এর মধ্যে হাফ স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত আমি পটল নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে তুলে নেব। তো ওই তেলের মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা, ফোড়ন দিয়েছি। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের। তো এখানে এক চামচ পরিমাণ মতন আদা পেস্ট, হাফ চামচ পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে অল্প পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ মতন জিরে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে কষে নেব। তো এখানে আমি পাঁচ থেকে সাত সেকেন্ড পর্যন্ত কষে নিয়েছি। এবার এখানে গরম জল অ্যাড করছি এক কাপ পরিমাণ মতন। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মধ্যে আমি ভাজা পটলগুলো দিয়ে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন দারুণ লাগছে। এর মধ্যে আমি ভাজা ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠেছে গ্রেভিটা। এর মধ্যে আমি কুচনো ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমাকে সাপোর্ট করবেন।